প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। YouTube channel Atiq eighty three math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান, সহকারী অধ্যাপক গণিত। এখানে লক্ষ্য করো, প্রথমেই যে টেন্সর সমূহের যোগ দুই বা ততোধিক একই র্যাঙ্কের এবং একই আকৃতির টেন্সর সমূহের যোগফল একটি একই র্যাঙ্কের এবং একই আকৃতির টেন্সর হবে। যেমন এখানে A P Q R plus B P Q R সমান হবে সি পি কিউ আর। বিয়োগফলের বেলায়ও একই ঘটনা ঘটবে। যেমন এখানে যদি বিয়োগ চিহ্ন থাকে তাহলে এখানে হবে বিয়োগ হবে এরকম যে একই র্যাঙ্কের A P Q R minus B P Q R equal C P Q R. যেমন এখানে আছে এখানে আছে তিন র্যাঙ্কের মিশ্র টেন্সর, এটাও তিন র্যাঙ্কের মিশ্র টেন্সর, এদের বিয়োগফলটাও তিন র্যাঙ্কের মিশ্র টেন্সর হবে। যোগফলের ক্ষেত্রেও একই ঘটনা ঘটবে। টেন্সর দুটি টেন্সরের বহিস্থ গুণন, দুটি টেন্সরের বহিস্থ গুণন অপর একটি টেন্সর যার র্যাঙ্ক প্রদত্ত টেন্সর দ্বয়ের র্যাঙ্কের সমষ্টির সমান। যেমন এখানে আছে চার র্যাঙ্ক, এখানে আছে তিন র্যাঙ্ক, তাহলে দুটি মিলে যোগ গুণ করার কারণে এটা হবে বহিস্থ গুণনের কারণে এটি সাত র্যাঙ্ক হবে। অর্থাৎ এরকম এ দেখো এ পি কিউ আর নিচে যদি থাকে S B L M N, এখানে কিন্তু এরকম হবে। নতুন একটি টেন্সর হচ্ছে সি, সেটাকে আমরা এইভাবে লিখলাম। উপরে হচ্ছে কন্ট্রাভেরিয়েন্ট অর্থাৎ প্রতিচল টেন্সর হচ্ছে পি কিউ আর এল, আর নিচে হচ্ছে এস এম এন, এরকম হবে এস এম এন। মিশ্র টেন্সরের সংকোচন যদি এরকম হয়, দেখো এখানে যদি কোনো মিশ্র টেন্সরের একটি কন্ট্রাভেরিয়েন্ট সূচক অর্থাৎ প্রতিচল সূচক এবং একটি সহচল সূচক সমান করে যোগরীতি প্রথায় যোগ করা হয়, তবে প্রাপ্ত যোগফল একটি টেন্সর হয় যার র্যাঙ্ক প্রদত্ত টেন্সরের র্যাঙ্ক অপেক্ষা দুই কম। এখানে দেখো এটা পাঁচ র্যাঙ্কের ট্যাঙ্ক, পাঁচ র্যাঙ্ক পাঁচ টেন মানে পাঁচ র্যাঙ্কের টেন্সর, সেখানে এইটা যে কোনো দুইটাকে উপরে এবং অর্থাৎ ডামি সূচক ধরে অর্থাৎ উপরে এবং নিচে দুটি সমান ধরে সমান ধরা হচ্ছে পি সমান আর, তাহলে দুই কমে যাবে, পি কমে যাবে, পি এবং আর পি সমান এখানে আর ধরার কারণে অথবা আর সমান পি ধরার কারণে উপরে পি হবে, এখানেও পি হবে, তাহলে এটা ডামি সূচক বলা হয়। উপরে এবং নিচে যদি একই সূচক থাকে সেই ক্ষেত্রে কমে যেয়ে হবে পিপি বাদ, তাহলে হবে Q S T, Q S T, তখন কিন্তু এটার মাত্রা হবে তিন র্যাঙ্ক, মানে এটার মাত্রা তিন। এই যে আমরা সংকুচিত করলাম, এতে বলা হচ্ছে যে দুটি টেন্সরের বহিস্থ গুণনে সংকোচন প্রয়োগে প্রাপ্ত টেন্সরকে প্রদত্ত টেন্সর দ্বারা অন্তঃস্থ গুণন বলা হয়। যেমন এখানে বলা হচ্ছে এরকম যদি হয় A P Q R B I J K এরকম যদি থাকে তাহলে এটা পি সমান কে ধরে, অর্থাৎ যদি পি সমান কে ধরা হয়, অর্থাৎ এটা যদি পি হয়ে যায় তাহলে কিন্তু এটা এটা বাদ। সেক্ষেত্রে আমরা নতুন যে টেন্সর পাচ্ছি সেটা I J নিচে হচ্ছে কিউ আর এরকম পাবো। এই যে সমান ধরে ডামি সূচক তৈরি করা হলো, এটাই হচ্ছে অন্তঃস্থ গুণন। তাহলে আমরা অন্তঃস্থ গুণন সম্পর্কে ধারণা পেলাম এবং বহিস্থ গুণন সম্পর্কে ধারণা পেলাম, টেন্সরের যোগফল ও বিয়োগফল সম্পর্কে ধারণা পাচ্ছি। একটি প্রশ্ন দেখাও যে এ পি কিউ এবং B R S T tensor দ্বয়ের অন্তঃস্থ গুণন একটি তিন মাত্রার টেন্সর। লক্ষ্য করে এখানে আছে দুই মিশ্র টেন্সর দুই মাত্রার, এখানে আছে তিন মাত্রার, কিন্তু এদের যে অন্তঃস্থ গুণন হবে সেটা কিন্তু দুই মাত্রার বলা হয়েছে। সেটা যে আমরা করতে যাই, এখানে যে বিষয়টা লক্ষণীয় সেটা হচ্ছে P Q R S T এটার সাথে সম্পর্ক হবে I J K L M, অর্থাৎ পি এর সাথে I, Q এর সাথে জে, আর এর সাথে কে, এস এর সাথে এল, টির সাথে এম। তাহলে দেখো এখানে এ পি কিউ, তাহলে আমরা এই পাশে দিই বার চিহ্ন দিই, উপরে হবে আই নিচে জে। তাহলে এই ক্ষেত্রে হবে del X bar I by del X P, del X by del X bar, এখানে যদি জে হয় তাহলে এখানে হবে কিউ, তাহলে এখানে হবে পি, আয়ের সাথে আয়ের আয়ের সাথে সম্পর্কিত হচ্ছে পি আর জে এর সাথে সম্পর্কিত হচ্ছে কিউ। আবার এটাকে যদি আমরা বি আর এস টি এটার সাথে যদি মেলাতে যাই তাহলে হবে এরকম, এখানে হবে উপরে যদি আমরা লিখি বার চিহ্ন দিই এই পাশে, তাহলে আর এস টি এর সাথে সম্পর্ক হবে কে এল এম, অর্থাৎ কে এল নিচে হচ্ছে এম সমান del X bar K del X del X. এখানে যখন কে হবে তখন কিন্তু এখানে নিচে হবে আর, আবার del X by del X এখানে হবে, এই পাশে যদি আমরা এস বিবেচনা করি তাহলে এস এর সাথে সম্পর্ক হচ্ছে এল, তাহলে এল নিচে হবে, নিচে এটা এল যখন হবে তখন নিচে হবে S, del X by del X, এখানে যেহেতু এটা নিচে দেওয়া আছে তাহলে হবে বার বার, টি এর সাথে সম্পর্ক হচ্ছে এম, তাহলে এখানে আমরা এম লিখব, এম, তাহলে এখানে হচ্ছে টি, তাহলে এটাকে এইভাবে লেখা যায় বি আর এস টি।
আর এস টি, এটা টি লিখবো এটা, কারণ টির সাথে এম এর সম্পর্ক রয়েছে। এইভাবে আমরা লিখবো যা এখানে লেখা আছে। দেখো সমীকরণ এক ও দুই নং, এক ও দুই নং এভাবে লেখা আছে। এবার এই দুইটাকে আমরা গুণ করব। এখানে যখন আমরা অন্তঃস্থ গুণন করব তখন এটার সাথে দেখব যে ওই অর্থাৎ এটা উপরের যে সূচক এবং নিচের যে সূচক অর্থাৎ প্রতিচল এবং সহচল, এই সূচকগুলো সমান ধরব। সেক্ষেত্রে টি সমান টি সমান ধরতে পারি, টি নিচে রয়েছে আর এখানে রয়েছে উপরে পি, তাহলে টি সমান ধরব পি আর এখানে এম, টি সমান পি, এম সমান ধরবো আমরা, যখন টি সমান পি ধরবো তখন আই এখানে হবে আর এখানে হবে এম, এম সমান ধরতে হবে আই। এটাকে এক ও দুই নংকে দুই নংয়ের অন্তঃস্থ গুণন, তাহলে দেখো এরকম হবে এ বার আই নিচে কিন্তু বি বার আই নিচে রয়েছে, এখানেও এরকম মিলাবো, মিলালে যেটা হবে দেখো এখানে কাটাকাটি যাবে একটা, কাটাকাটি যাবে হচ্ছে ডেল এক্স বার I, এখানেও কিন্তু ডেল এক্স বার I রয়েছে, এখানে ডেল এক্স পি, এখানেও ডেল এক্স পি রয়েছে, তাহলে এটা কাটা যাবে, কাটা এটা উল্টা কাটা যাবে, তাহলে থাকবে হচ্ছে del X Q by del X bar J, del X bar K by del X R, del X bar L by del X S, আর এখানে থাকবে A P Q B B R S, এখানে হচ্ছে নিচে যেহেতু আমরা টি সমান পি ধরেছি, তাহলে যেখানে টি ছিল সেখানে আমরা পি ধরে এরকম পাচ্ছি। এই পি পি বাদ অর্থাৎ ডামি সূচক হওয়ার কারণে উপরে এবং নিচে যদি একই সূচক থাকে তাহলে ডামি সূচক বলা হয়, ডামি সূচক বাদ দিয়ে এইভাবে লিখতে পারি। তাহলে এটাকে যদি আমরা I I বাদ দিই তাহলে হবে সি, এটা হবে এরকম সি, সি এক্ষেত্রে হবে সি, দেখো এক্ষেত্রে যা হবে সি বার কেল নিচে হবে জে সমান, এটা কাটাকাটি করে এরকম পাচ্ছি। এখানে হচ্ছে সি এ এবং বি এর গুণফল সি ধরেছি, তাহলে সি আর এস কিউ অর্থাৎ সি আর এস কিউ সমান হচ্ছে A P A Q B R S P. এটা তিন মাত্রা দেখো এক দুই তিন, তার মানে ইহা নির্দেশ করে এ পি কিউ এবং বি আর এস টি টেন্সর দ্বয়ের অন্তঃস্থ গুণন একটি তিন মাত্রার টেন্সর। আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছ। নতুন আরেকটি প্রশ্ন দেখাও যে দুটি tensor A P Q R এবং এ বি এস টি এর অন্তঃস্থ গুণন একটি দুই মাত্রা একটি তিন মাত্রা তিন র্যাঙ্কের টেন্সর। এটা কিন্তু পূর্বেরটার মতোই টেন্সরের রূপান্তর নিয়ম হতে পাই। এখানে পি কিউ আর, পির সাথে সম্পর্ক I, Q এর সাথে জে, আর এর সাথে কে, তার মানে এরকম পাচ্ছি।
এক নং সমীকরণ। এখানে দেখো বার চিহ্ন যেটা আছে সেটা উপরে থাকবে, এখানে বার চিহ্ন আছে B B bar L M, তাহলে এখানে P Q R S S T, সমীকরণ এক ও দুই। এখন যেহেতু এটা অন্তঃস্থ গুণন বলা হয়েছে তাহলে কিন্তু এটা গুণন করতে হবে। গুণন করে আমরা যেটা পাচ্ছি যে এরকম পাচ্ছি, অর্থাৎ টি সমান পি, এম সমান I, T সমান উপরে, অর্থাৎ ডামি সূচক তৈরি করতে হবে, সেই ক্ষেত্রে নিচেরটা আর উপরেরটা সমান বানাতে হবে। তো টি সমান পি, পির পরিবর্তে এখানে আছে I আর টির পরিবর্তে আছে এম, তাহলে এম সমান আই বসিয়ে এক ও দুই নংয়ের অন্তঃস্থ গুণন লই বা অন্তঃস্থ গুণন করে পাই। অন্তঃস্থ গুণন করে যে রেজাল্ট পাবো আমরা সেটা হচ্ছে, দেখো এটা গুণ করেছি A bar I J K, A bar I J K R B bar B bar L I, কারণ এম সমান আমরা আই ধরেছি, গুণ করলে এই ফলাফল পাবো। এখানে দেখো ডেল এক্স বার I, এখানেও কিন্তু ডেল এক্স বার I, অর্থাৎ উপরে নিচে কাটাকাটি যাবে, del X P del X P কাটা যাবে, থাকবে হচ্ছে শুধুমাত্র এই তিন র্যাঙ্কের এইটা, এইটা এবং এইটা, এটা থাকবে। এক্ষেত্রে থাকবে A P Q R B S P. তাহলে এটাকে আমরা সি দ্বারা যদি চিহ্নিত করি, ডামি সূচকটা বাদ দিয়ে দিই, ডামি সূচক হচ্ছে যা উপরে আর নিচে আছে একই সূচক, তাহলে এখানে থাকবে জে এল আর নিচে থাকবে কে, তার মানে সি বার জে এল, আর এখানে থাকলো হচ্ছে কে, এ পাশেও থাকবে পি পি বাদ, তার মানে সি কিউ এস, নিচে হচ্ছে আর। এটা তিন র্যাঙ্কে দেখো এক দুই তিন, ইহা নির্দেশ করে এ পি কিউ আর এবং বি এস টি টেন্সর দ্বয়ের অন্তঃস্থ গুণন একটি তিন র্যাঙ্কের টেন্সর। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। নতুন একটি প্রশ্ন দেখাও যে ক্রনিকার ডেল্টা পি কিউ একটি দুই মাত্রার মিশ্র টেন্সর। তাহলে দেখো আমি বলেছিলাম যে পির সাথে সম্পর্ক থাকবে সবসময়, পির সাথে হচ্ছে I R Q এর সাথে হচ্ছে জে। তাহলে আমরা ডান পাশে লিখব ডেল I J সমান, এভাবে লেখা যায় ক্রনিকার ডেল্টা নিয়ম অনুযায়ী del X bar I del X bar J, এটা সমান কিন্তু এইভাবে লেখা যায় del X bar I by del X P, আর এখানে হচ্ছে ডেল এক্স কিউ, কারণ জের সাথে কিউ এর সম্পর্ক, এখানে হচ্ছে ডেল এক্স জে, অতিরিক্ত যেটা লিখেছি অতিরিক্ত লিখেছি ডেল এক্স পি লিখেছি এখানে, তাহলে ডেল এক্স পি এখানে দিলাম, এখানে হচ্ছে ডেল এক্স কিউ, এরকম। এই ক্ষেত্রে আমরা যেটা পাবো যে লক্ষ্য করো এখানে এটা সমান, অর্থাৎ এইটুকু সমান, এখানে এইটুকু এইটুকু সমান হচ্ছে কিন্তু del Kronecker delta P Q, যেটা আমাদের এখানে দেখাতে হবে।
যে সমাধানটা আমরা দেখিয়েছিলাম ডেল বার I J এরকম দেখিয়েছিলাম। এখন দেখো এটা ক্রনিকার ডেল্টা নিয়ম অনুযায়ী এটা হবে ডেল ক্রনিকার ডেল্টা, উপরে হবে পি নিচে কিউ, এটা এখানে দুই মাত্রা এক দুই। তাহলে বলতে পারি আমরা যেহেতু ডেল পি কিউ টেন্সরের রূপান্তর নিয়ম সিদ্ধ করে, সুতরাং এখানে দেখো এক দুই, তাহলে ডেল পি কিউ একটি দুই মাত্রার মিশ্র টেন্সর। আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছ। নতুন একটি প্রশ্ন, দেখাও যে del A P del X Q tensor নয়, যদিও এপি একটি এক র্যাঙ্কের কোভেরিয়েন্ট, কোভেরিয়েন্ট হচ্ছে সহচল টেন্সর। তাহলে যেহেতু এপি একটি এক র্যাঙ্কের কোভেরিয়েন্ট টেন্সর, সুতরাং টেন্সরের যে রূপান্তর বিধি আছে সেই রূপান্তর বিধি অনুযায়ী এখানে পির সাথে পির সাথে কি আয়ের একটা সম্পর্ক আছে, তাহলে আমরা দিতে পারি এটা কোভেরিয়েন্ট, তার মানে এখানে হবে। তাহলে এরকম পাচ্ছি আমরা ডেল এক্স পি, যেহেতু এটা নিচে আছে তাহলে ডেল এক্স বার I, এখানে হচ্ছে এ পি। তাহলে এইটাকে অর্থাৎ এটাকে আমাদের ডেরিভেটিভ করতে হবে, যেহেতু এখানে del by del X Q রয়েছে তাহলে এটাকে ডেরিভেটিভ করতে হবে ডেল এক্স কিউ, অর্থাৎ এক্স কিউ চলকের সাপেক্ষে, অর্থাৎ del by del X Q প্রয়োগ করতে হবে। তাহলে এই কারণে বলা হচ্ছে যে del by del X Q, দেখো এখানে del by del X Q প্রয়োগ করেছি, ইহাকে যেহেতু এখানে বা পাশে বার চিহ্ন রয়েছে তাহলে বারের সাপেক্ষে ডেরিভেটিভ করি, কিউ এর সাথে কিন্তু জে এর একটা সম্পর্ক রয়েছে, এক নংকে এক্স বার জে এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই, এটা হচ্ছে ইউ, পরেরটা হচ্ছে ভি। তাহলে দেখো এরকম হবে del X bar I by del X bar J সমান, একবার এটাকে ডেরিভেটিভ করব, তার মানে হচ্ছে ডেল, হ্যাঁ এটাকে যদি ডেরিভেটিভ করি, প্রথমে যদি আমরা এপিকে ডেরিভেটিভ করি তাহলে হচ্ছে del A P by del X bar J এটা রয়ে যাবে, অর্থাৎ del X P by del X bar I রয়ে যাবে, প্লাস ইউভির যে সূত্রটা সেটা প্রয়োগ করছি, তাহলে এখানে জের সাপেক্ষে ডেরিভেটিভ করবো, তার মানে সেক্ষেত্রে হবে del square X P by del X bar I del X bar J A P. এটাকে ভেঙে আমাদের লেখার এরকম সূচক রয়েছে যে এটাকে ভেঙে আমরা এভাবে লিখতে পারি, এটা আছে এরকম ডেল এক্স, দেখো এটা যেরকম আছে যে এটা, হ্যাঁ এটা রয়েছে del A P by del X, এখানে আছে A P by del X হ্যাঁ bar J, del X bar J, আর সাথে রয়েছে del X P by del X bar I. এখন দেখো এটাকে যদি ভাঙি তাহলে আমরা এভাবে লিখতে পারি ডেল এক্স পি প্রথমে লিখলাম ডেল এক্স বার I, তারপর ডেল এক্স কিউ, এখানে কিউ দিলাম কারণ জে এর সাথে কিউ এর সম্পর্ক রয়েছে, এই কারণে ডেল এক্স জে, কিন্তু এখানে ডেল এক্স কিউটা অতিরিক্ত লিখেছি এই কারণে ডেল এক্স কিউ নিচে দিতে হবে, আর উপরে থাকবে হচ্ছে ডেল এ পি। এটাকে ভেঙে আমরা ঠিক এইভাবে লিখব। এখানে এই শুধু যদি এইটুকু থাকতো তাহলে কিন্তু টেন্সর হতো, কারণ টেন্সর যে রূপান্তর বিধি সেটা মেনে চলে, কিন্তু এইটুকু থাকার কারণে এটা টেন্সর নয়। এ কারণে বলা হচ্ছে যে এ কারণে বলা হচ্ছে সমীকরণ দুই যে যদি del A P by del X Q এটা টেন্সর হয় তবে টেন্সর রূপান্তর বিধি অনুযায়ী এটা সমান হবে এটা, অর্থাৎ শুধু এইটুকু হবে। কিন্তু দুই নংয়ের দ্বিতীয় পক্ষ, দুই নংয়ের কত দ্বিতীয় পক্ষ, এই যে দ্বিতীয় পক্ষ যেটা আছে, যে এই পক্ষ, এই পদটা দ্বিতীয় পদটা, দ্বিতীয় পদটি থাকার জন্য রাশিমালাটি টেন্সরের রূপান্তরের সূত্র সিদ্ধ করে না। সুতরাং বলতে পারি কত, সুতরাং del A P by del X Q tensor নয়, যদিও এপি একটি টেন্সর। এই জাতীয় অঙ্ক আরও রয়েছে, যেমন তুমি সামনে পাচ্ছ নতুন একটি প্রশ্ন ডেল এপি, এটা হচ্ছে কন্ট্রাভেরিয়েন্টের ক্ষেত্রে del A P by del X Q কি টেন্সর, তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। এটা বলা হচ্ছে প্রথমে যে del A P by del X Q tensor নয়, যা নিম্নে যুক্তি দিয়ে দেখানো হলো। এরকম এখানে এপি একমাত্র কন্ট্রাভেরিয়েন্ট টেন্সর, লক্ষ্য করো। সুতরাং টেন্সরের রূপান্তর বিধি অনুযায়ী পির সাথে আয়ের সম্পর্ক, তার মানে এ ভার আই সমান del X bar I by del X P A P, এক নম্বর। এটাকে যেহেতু আই রয়েছে এটাকে ডেল এক্স বার জে এর সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করে পাই, তাহলে এটা হচ্ছে ইউ আর এটা হচ্ছে ভি, ইউকে রেখে দিলাম, ভিকে ডেরিভেটিভ করলাম, আবার ভিকে রেখে দিলাম, ইউকে ডেরিভেটিভ করলাম। এক্ষেত্রে দেখো এইভাবে লেখা যায়, এটা যদি ভেঙে লিখি তাহলে del X bar I by del X P, এটা ঠিকই নিয়ম অনুযায়ী পড়েছে। Del X Q by del X bar J, এখানে কিন্তু ডেল এক্স কিউ অতিরিক্ত লেখা হয়েছে, যার কারণে লেখা হয়েছে দেখো অতিরিক্ত লেখা হয়েছে কাটাকাটি করার জন্য ডেল এক্স কিউ নিচে লিখলাম, আর উপরে হবে del A P plus A P, এটা এরকম হবে del square I by del X P আর হচ্ছে ডেল এক্স কিউ, এখানে অতিরিক্ত লেখা হয়েছে, অতিরিক্ত লিখে ডেল এক্স কিউটা উপরে নেওয়া হয়েছে, ডেল এক্স বার জে এটা লেখা হয়েছে। এখানে লক্ষ্য করো যদি এটা টেন্সর হতো শুধু এইটুকু কিন্তু হতো, কিন্তু দ্বিতীয় পদ থাকার কারণে এটা টেন্সর নয়। সেটাই বলা হয়েছে যে যদি del A P by del X Q tensor হয় তবে টেন্সর রূপান্তর বিধি অনুযায়ী অর্থাৎ এটা সমান এটুকু হবে, কিন্তু দ্বিতীয় পদ থাকার কারণে এটা টেন্সর নয়। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ।
পরবর্তী একটি প্রশ্ন দেখি। প্রশ্ন, দেখাও যে এপি এবং বিকিউ টেন্সরদ্বয়ের বহিস্থ গুণনের সংকোচন বহিস্থ গুণনের মাধ্যমে কমে যায়, বহিঃ সংকোচনের মাধ্যমে সংকোচন একটি অপরিবর্তক, অর্থাৎ কোনো পরিবর্তন হবে না। টেন্সর রূপান্তরের সূত্র অনুসারে পাই। এখানে পিটা কিন্তু উপরে রয়েছে, তাহলে প্রতিচল, প্রতিচলটা উপরে থাকবে, তাহলে del A bar I del X bar I, যেহেতু এটা উপরে, এটা উপরে থাকবে, নিচে হচ্ছে এ আইয়ের সাথে পির সম্পর্ক, তাহলে del X P A P. আবার কিউ এর সাথে জে এর সম্পর্ক, তাহলে এটা দেখো নিচে রয়েছে, তাহলে এখানে নিচে অর্থাৎ প্রতিচল সহচল, সেক্ষেত্রে বি বার জে সমান হচ্ছে del X Q by del X bar J B Q. এবার এক ও দুই গুণ করতে হবে, এক এবং দুই গুণ করে পাই A bar I B bar J, এটা গুণ করে এরকম পাচ্ছি। যেহেতু এটা সংকোচন করে, সংকোচন করে হচ্ছে জে সমান আই বসিয়ে এলাম, বসাইলাম, জে সমান যদি আই হয়, জে সমান আই, সেক্ষেত্রে কিন্তু এখানে উপরে হবে আই, নিচেও আই হবে, অর্থাৎ এ আই এখানে বার চিহ্ন আছে, বি বার এখানেও আই হবে। দেখো এই I I এটা কিন্তু কাটা যাবে, কাটা গেলে এখানে এটা কাটা যাবে, অর্থাৎ এখানেও হবে ডেল এক্স বার I, নিচেও হচ্ছে ডেল এক্স বার I, এটা কাটা গেলে থাকবে হচ্ছে আমাদের ডেল এক্স কিউ, নিচে থাকবে del X del X Q, আর নিচে থাকবে হচ্ছে del X P, A P B Q, এরকম হবে। সেক্ষেত্রে আমরা এরকম পাবো, এরকম লিখবো, এটা পাচ্ছি, এটা, এটা কাটা গেলে থাকবে হচ্ছে del X Q by del X বা X P A P B Q. এটাকে ক্রনেকার ডেল্টা বলে, একই জাতীয় থাকলে, অর্থাৎ উপরে আর নিচে যদি বার চিহ্ন না থাকে অথবা দুটোই যদি বার থাকে, এখানে বার একটাই বার নেই, তাহলে আমরা লিখব del Q Kronecker delta Q আর নিচে হচ্ছে P A P B Q. তাহলে কিউ সমান পি বসিয়ে পাই, তাহলে কিউ সমান যদি পি বসে তাহলে এটার মান ওয়ান হবে। ক্রনেকার ডেল্টা উপরে এবং নিচে যদি একই মান থাকে, অর্থাৎ ডামি সূচক থাকলে এটা ওয়ান হয়। তাহলে ইহা নির্দেশ করে এপি বিপি, অর্থাৎ এরকম পাবো এপি বিপি, অর্থাৎ এপি ও বি কিউ টেন্সরদের বহিষ্ঠ গুণনের সংকোচন একটি অপরিবর্তক। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। সকলের জন্য শুভকামনা থাকলো, ভালো ফলাফল অর্জন করো, নিয়মিত চর্চা করো। আল্লাহ হাফিজ।